আসসালামু আলাইকুম। কম্পিউটারে কিভাবে স্ক্রিনশট নেবেন দেখে নিন 10টি সহজ উপায়। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করি। অনেক সময় আপনি নিজের মোবাইলে স্ক্রিনশট নিয়েছেন, যা খুবই সহজ, কিন্তু এই স্ক্রিনশট যখন কম্পিউটারে নিতে হয়, কিন্তু সেটা অনেকেই জানেই না যে কম্পিউটারে অথবা ম্যাকওএস ল্যাপটপে স্ক্রিনশট কিভাবে নেয়। অনেকে তো এরকম সময় তাদের মোবাইল বা ক্যামেরা খুঁজতে শুরু করে দেয়, যাতে ফটো পরিষ্কার না আসায় সেটি আপনার কোনো কাজের হয় না। এর জন্য আপনার জেনে রাখা উচিত কিভাবে যে কোনো কম্পিউটার বা ল্যাপটপে স্ক্রিনশট নেবেন। সর্বপ্রথম আপনাকে জানাই যে কম্পিউটারে স্ক্রিনশট নেওয়ার স্টেপ বা সফটওয়্যার অনুযায়ী আলাদা হয়। উইন্ডোজ আর ম্যাকওএস দুটি ল্যাপটপের স্ক্রিনশট ক্যাপচার করার পদ্ধতি বা কমান্ড হয়। আর যদি আপনি সেগুলি সম্পর্কে না জানেন তাহলে আপনি অসুবিধার সম্মুখীন হতে পারেন। নিচে আমরা উইন্ডোজ 10 অথবা Windows 7 laptop বা পিসি আর ম্যাকওএসে স্ক্রিনশট নেওয়ার সব রকম পদ্ধতি সম্পর্কে দেখাবো। কিভাবে উইন্ডোজ 10 ল্যাপটপ অথবা পিসিতে স্ক্রিনশট নেবেন। উইন্ডোজ 10 ল্যাপটপ অথবা পিসিতে স্ক্রিনশট নেওয়ার অনেকগুলো পদ্ধতি আছে। Windows 7 ল্যাপটপে স্ক্রিনশট নেওয়ার পদ্ধতি একই রকম। আসুন এ সম্পর্কে জেনে নেই। অ্যাপের সাহায্যে উইন্ডোজ 7 অথবা উইন্ডোজ 10 ল্যাপটপে স্ক্রিনশট নিন। উইন্ডোজ 10 আর উইন্ডোজ 7 দুটোতেই স্ক্রিনশট নেওয়ার জন্য একটি অ্যাক্টিভ অ্যাপ্লিকেশন আছে, যাকে স্ন্যাপিং টুল বলে। এই অ্যাপের সাহায্যে স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে সেটি নিজে থেকেই একটি ফাইল ইমেজে আপনার ল্যাপটপে সেভ হয়ে যাবে। সর্বপ্রথম আপনাকে স্টার্ট মেনুতে গিয়ে স্ন্যাপিং টুল লিখে সার্চ করতে হবে। অ্যাপ্লিকেশন ওপেন হওয়ার পরে আপনি নিউ, মোড, ডিলে, ক্যান্সেল আর অপশনস দেখতে পাবেন। অ্যাপে দেখতে পাওয়া নিউ বাটনের সাহায্যে যে কোনো সময় স্ক্রিনশট ক্যাপচার করতে পারবেন। অন্যদিকে মোড অপশনে আপনি নিজের মতো স্ক্রিনশট ক্রপ করতে পারবেন। এছাড়া ক্যান্সেল বাটনের সাহায্যে আপনি স্ক্রিনশটটির প্রসেস থামাতে পারবেন। আবার ডিলে অপশনের সাহায্যে আপনি স্ক্রিনশট নেওয়ার জন্য টাইমার সেট করতে পারবেন। উইন্ডোজ কম্পিউটারে অথবা ল্যাপটপে প্রিন্ট স্ক্রিনের সাহায্যে স্ক্রিনশট নেওয়া যাবে। অ্যাপ ছাড়া উইন্ডোজ ল্যাপটপ অথবা কম্পিউটারে প্রিন্ট স্ক্রিন কি এর সাহায্যে স্ক্রিনশট নেওয়া যাবে। এই অপশনের সাহায্যে আপনি দুটো উইন্ডোজ, উইন্ডোজ 10 আর উইন্ডোজ 7 এই ল্যাপটপগুলিতে স্ক্রিনশট নিতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে প্রিন্ট স্ক্রিন কি কিবোর্ডের টপ রাইট কর্নারে থাকে। এই বাটনটাকে প্রেস করলে পুরো স্ক্রিনের স্ক্রিনশট নেওয়া যাবে, যেটি আপনি নিজের ইচ্ছা মতো প্রিন্ট, মাইক্রোসফট ওয়ার্ড আর যে কোনো প্রোগ্রামে ডিসপ্লে ইমেজ হিসেবে পেস্ট করতে পারবেন। কিছু ল্যাপটপে বাটনটির অ্যাকশন কি এর সাহায্যের দরকার হতে পারে, যাকে FN বলা হয়। এভাবে কম্পিউটারে স্ক্রিনশট নেওয়ার জন্য FN plus print screen চাপুন।
অল্টার প্লাস প্রিন্ট স্ক্রিনের সাহায্যে অ্যাক্টিভ উইন্ডোতে স্ক্রিনশট ক্যাপচার করা যায়। এই অপশনটি কেবল অ্যাক্টিভ উইন্ডো এর জন্য। এতে সেই স্ক্রিনকেই কপি করবে যাতে আপনি কাজ করছিলেন। এতে আপনি ক্লিপবোর্ডে কপি করে যে কোনো অন্য প্রোগ্রামে পেস্ট করতে পারবেন। Windows 7 আর Windows 10 laptop ইউজার্সরা স্ক্রিনশট নেওয়ার জন্য প্রিন্ট স্ক্রিন বাটনকে অল্টার কি এর ব্যবহার করবেন। কোনো একটি পোর্শনকে ক্যাপচার করার জন্য উইন্ডোজ কি প্লাস শিফট প্লাস এসকে একসাথে প্রেস করুন। যদি আপনি পুরো স্ক্রিনের যে কোনো একটি পোর্শন ক্যাপচার করতে চান, তাহলে আপনাকে একসাথে উইন্ডোজ প্লাস শিফট প্লাস এসকে প্রেস করতে হবে। এরকম করায় আপনার স্ক্রিনের লাইট কম হয়ে মাউসকে পয়েন্ট করে দেবে। এরপরে আপনি ওই পোর্শনকে সিলেক্ট করে স্ক্রিনশট নিতে পারবেন। এরকম করায় স্ক্রিনশট ক্লিপবোর্ডে কপি হয়ে যাবে আর যে কোনো প্রোগ্রামে সেটি পেস্ট করতে পারবেন। উইন্ডোজ কি প্লাস প্রিন্ট স্ক্রিনের সাহায্যে সরাসরি সেভ করুন স্ক্রিনশট। যদি আপনি ক্লিপবোর্ড থেকে স্ক্রিনশটকে কপি করতে চান, তাহলে এর জন্য আপনাকে Windows key plus print screen shortcut কমান্ডের ব্যবহার করতে হবে, যার ফলে স্ক্রিনশট ইমেজ ফাইল হিসেবে সেভ হয়ে যাবে। এইসব বাটনকে একসাথে প্রেস করে পুরো স্ক্রিনের পিকচার আপনার পিকচার্স ফোল্ডারে বা সাব ফোল্ডারে স্ক্রিনশটস সেভ হয়ে যাবে। উইন্ডোজ কি প্লাস জি প্রেস করে কিভাবে নেবেন স্ক্রিনশট? এই অপশনটি গেমার্সদের জন্য, যারা উইন্ডোজ ল্যাপটপ অথবা কম্পিউটারে স্ক্রিনশট নিতে চায়। গেম খেলার সময় একসাথে উইন্ডোজ আর জি প্রেস করলে নিচে অনেকগুলো অপশনস চলে আসবে, যার সাহায্যে আপনি সিলেক্টেড পোর্শন আর ফুল স্ক্রিন ক্যাপচার করতে পারবেন। এভাবে নেওয়া স্ক্রিনশট সরাসরি ভিডিওস ফোল্ডার এর সাব ফোল্ডারে ক্যাপচার হয়ে যাবে। এখন দেখাবো ম্যাক ওএস ল্যাপটপস অথবা পিসিএসে কিভাবে নেবেন স্ক্রিনশট। ম্যাক ওএসেও অনেক অপশন আছে, যার সাহায্যে আপনি সহজেই স্ক্রিনশট নিতে পারবেন। Command plus shift plus 3। macOS laptops অথবা পিসিএসে একসাথে কমান্ড প্লাস শিফট প্লাস 3কে প্রেস করে সবচেয়ে সহজে স্ক্রিনশট নেওয়া যাবে। এইভাবে আপনি পুরো স্ক্রিনের ক্যাপচার করতে পারবেন। কমান্ড প্লাস শিফট প্লাস 4। যদি আপনি স্ক্রিনের কোনো একটি বিশেষ জায়গায় স্ক্রিনশট নিতে চান, তাহলে কমান্ড প্লাস শিফট প্লাস 4 এর ব্যবহার একসাথে করতে পারবেন। সর্বপ্রথম আপনি একসাথে কমান্ড প্লাস শিফট প্লাস 4কে একসাথে চাপুন। এরপরে ক্লিক করে কার্সার ড্র্যাগ করুন, যাতে আপনি যেই জায়গার ইমেজ চান সেটি সিলেক্ট করতে পারেন। স্ক্রিনশট নিজে থেকেই ডেস্কটপে সেভ হয়ে যাবে। কমান্ড প্লাস শিফট প্লাস 5। এই অপশনটি আপনি স্ক্রিনশট নেওয়ার জন্য ফ্রি হ্যান্ড দেয়। একবার এই কমান্ডে ক্লিক করার পরে আপনার সামনে নিচের দিকে কিছু অপশন চলে আসে, যার সাহায্যে আপনি সিলেক্টেড পোর্শন থেকে পুরো স্ক্রিন ক্যাপচার করতে পারবেন।
Command+Shift+6। এই অপশনটি শুধুমাত্র টাচবারযুক্ত ম্যাকবুক ভার্সনে আছে। ম্যাকওএস ল্যাপটপে নেওয়া সব স্ক্রিনশট ডেস্কটপ ফোল্ডারে সেভ হয়। আপনি যে কোনো ড্রাইভ অথবা ফোল্ডার পছন্দ করে সেখানে এইসব স্ক্রিনশট সেভ করতে পারবেন। এর জন্য আপনাকে Command+Shift+5 চাপার পরে অপশনে যেতে হবে আর সেভ লোকেশন পছন্দ করতে হবে। এরপরে ভবিষ্যতে ক্যাপচার করা সব স্ক্রিনশট ওই ফোল্ডার বা ড্রাইভে সেভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে কিংবা কাজের মনে হলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো অংশ বুঝতে না পারলে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।